নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি মটন ঘুগনি আর কড়াইশুটির কচুরি করে দেখাবো তোমাদেরকে। দেখলে মটনটা এনে তার মধ্যে মশলা, বাটা মশলা আমি ওটা মাখিয়ে জিরা, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন অল্প পরিমাণে মাখিয়ে তেল দিয়ে মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। তা করতে মটরটাকে সিদ্ধ করে তারপর মটরের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে তেলের মধ্যে হিং ফোড়ন দিয়ে আর সামান্য কালো জিরা ফোড়ন দিয়ে ওটা কষিয়ে শুকিয়ে নেবো। তারপর গরম মশলা, জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তারপর দেখো মাটনটাকে দিয়ে দিলাম। মাটনটা একটুখানি টেলে নিয়ে তারপর মানে কষাবো ভালো করে, টেলে নিয়ে বলছি সরি, কষিয়ে ভালো করে গরম মশলা দিয়ে দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তারপর জল দিয়ে দিলাম আর সিদ্ধ করা মটরটাকে দিয়ে দিলাম, প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম। আর এ দেখো কষিয়ে মটরশুঁটিটাকে রেখেছি, ময়দাটাকে বেলে নিয়ে মটরশুঁটিটা পুর করে নেবো। এদিকে আমার ঘুগনিটা হয়ে গেল। দেখো, দেখেছো আমার কচুরিগুলো কত সুন্দর ফুলেছে, দারুণ ফুলেছে। আর দেখো কত নরম হয়েছে, দেখেছো প্রত্যেকটা মটরশুঁটি ফুলেছে, দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। তোমরাও করে দেখো, বানিয়ে দেখো। আর লুচির সাথে মটন ঘুগনি দারুণ কম্বিনেশন, হেভি লাগে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও।